গত এগারোই জানুয়ারি সকাল দশটা নাগাদ আমাদের অ্যানাটমি বিভাগের ম্যাম ছিলেন ডাক্তার দেবশ্রী সাহা, উনি এই রোগীকে দেখতে পান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের গেটের সামনে। তো তখন আমাদেরকে আমাদেরকে জানালে আমরা ম্যাম সহ ওনাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজের সার্জারি বিভাগের একশো আট নম্বর ওয়ার্ডে ভর্তি করি, ইউনিট ওয়ানের আন্ডারে ভর্তি করি। তারপর থেকে এখন পর্যন্ত চিকিৎসা চলমান ছিল। আজকে ওনার ওনার ছুটি ছুটি নিয়ে আজকে child and old old age কেয়ারে নিয়ে আসি। এর মাঝে ওনার চিকিৎসার ক্ষেত্রে ওনার তো বাম পায়ে পচন ছিল, পোকা ছিল, তো এইটা হসপিটাল আসার পরে ড্রেসিং করা হয় রেগুলার। তারপর ডাক্তাররা চাচ্ছিলেন ওর পা অ্যাম্পুটেশন করতে বা পা কেটে ফেলার জন্য, চিকিৎসা দেওয়ার জন্য। তো এই অনুযায়ী তিন চার দিন আগেও অপারেশন করার কথা ছিল, কিন্তু আপনার উনি যে রোগী নিজে রাজি না, নিজে কনসেন্ট দিচ্ছেন না, তো এই কারণে আর অপারেশন করা বা পা কেটে ফেলার সম্ভব হয়নি। তো এর মাঝে আমরা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সাথে সাথে যোগাযোগ করি। ওনারা বলছেন যে একটা জিডি করার জন্য, জিডি এবং মেডিকেল ডকুমেন্ট নিয়ে আসার জন্য। তো আমরা শাহবাগ থানায় জিডি করি আর গত আঠারোই ফেব্রুয়ারি, দুই দিন আগে জিডি করি এবং মেডিকেলের যে ডকুমেন্টগুলো ছিল ওইগুলো নিয়ে আজকে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে নিয়ে আসি। Child and old age care বিষয়ে অনেক ভালোভাবে জানতাম। আর এইসব রোগী নিয়ে যে কাজ করে বা এরকম রাস্তার যে মানুষদের নিয়ে, এটা তো ওইরকম আছে হয়তো, কিন্তু আমাদের ওইরকম বোধগম্য ছিল না। আর পাশাপাশি আপনাদের ফেসবুকে বিভিন্ন কার্যক্রম দেখি, তো সব দিক থেকে এটাকে পছন্দ হলো আমাদের। আমরা তো অত কিছু করিনি, এমনিতে ঢাকা মেডিকেল যে ডাক্তাররা নার্সরা ওনারা অনেক কষ্ট করছেন, পরিশ্রম করছেন। পাশাপাশি যে চিকিৎসার যে খরচটা, এটা মূলত ডাক্তার ডাক্তাররাই ডোনেশন দিচ্ছেন। তো এই দিক দেখে মানে এমনিতে ভালো কাজের সাথে থাকতে পারে, এমনিতে ভালো লাগে কাজ করছে। যে এখানে আসার পরে সব মানে দেখা হলো, ঘুরে দেখলাম। এমনিতে আমরা তো আশাবাদী অবশ্যই এখানে নিরাপদে থাকবেন ইনশাল্লাহ। পাশাপাশি যে রোগীর যে মানুষগুলোকে দেখলাম তাদের তো পরিবারের অজ্ঞাত নাম নাম সবাই, এই জন্য অন্যরকম অভিজ্ঞ মানে অনুভূতি হলো, একটা অভিজ্ঞতা হলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মতিন। আমি ঢাকা মেডিকেল কলেজের একজন কর্মরত। আমি পরে মামা আমার সাথে, আমি যেখানে ডিউটি করি মামা ওইখানে পড়েন। তো মামা আমাকে বললো এমনি এমনি এইভাবে আমাদের একটা রুগী আছে, এটার আপনি হেল্প করবেন, যা যে দরকার যেখানে যেটা দরকার এটা আপনি করবেন। তা আমি মাঝে মাঝে যাইয়া ওই রক্ত টেস্ট করাইতাম বা এক্সরে করাইতাম, ইসিজি করাইতাম, মা ওনাকে নিয়ে আবার আলট্রা করাতাম, মানে এগুলো আমি সবসময় এগুলোর মধ্যে আমি করে দিতাম বা মামারা শাসন দিত, আমি এইভাবে এইভাবে কাজ করতাম। আমার তো খুব ভালো লাগছে, কিন্তু আমি এই প্রতিষ্ঠানটা দেখে আমার খুবই ভালো লাগলো, খুবই ইয়া দেখছে পরিবেশ বা সব কিছু দেখে খুবই ভালো লাগলো, ঘুরে ঘুরে দেখলাম তো খুবই ভালো লাগছে, মানে এরকম আমি আর কখনো দেখিনি।
Child and Old Age Care পাশাপাশি Milton Samadder ভাই, ওনার প্রতি শুভকামনা থাকলো।
ও ভাইকে অনেক ধন্যবাদ উনি কাজ করার জন্য, মানুষের সহযোগিতা করার জন্য। ওনাকে আল্লাহ দীর্ঘ হায়াত কামনা করুক।